পাকিস্তানের এই ফ্যাক্টরিতে গাড়ির ফেলে দেয়া প্লাস্টিক থেকে দামি পিভিসি পাইপ বানানো হয়, যার বাজার মূল্য অনেক বেশি। দর্শক, কাঁচামাল হিসেবে শুধু প্লাস্টিকগুলো সারা দেশ থেকে স্ক্র্যাপ হিসেবে পাইকারি মূল্যে কিনে এনে দেশীয় মেশিন দিয়ে দারুণ পদ্ধতিতে এই শক্ত পাইপগুলো বানানো হয়। ভিডিওটি দেখলে আপনার ভাবনার জগৎ পরিবর্তন হবে যে ফেলে দেয়া জিনিসকে কিভাবে টাকায় রূপান্তর করা যায়। দর্শক দেখছেন, প্রথমে গাড়ির ভাঙ্গাচোরা স্ক্র্যাপগুলো একটি গোডাউনে এনে রাখা হয়েছে। এখানে একজন কর্মী এসে ধারালো কাটার মেশিনে প্লাস্টিকগুলো পিস করে কেটে নিচ্ছেন। দেখছেন, মাথায় বড়সড় একটি হেলমেট পরে কাজটি করছেন তিনি, কারণ প্লাস্টিকের টুকরো যে কোনো সময় উড়ে এসে দুর্ঘটনার জন্ম দিতে পারে। এবার কেটে রাখা স্ক্র্যাপগুলো শ্রেডার মেশিনে দেয়া হচ্ছে, যেখানে মেশিন গুঁড়ো করে সব নিচ দিয়ে বের করে দিচ্ছে। কয়েকজন কর্মী প্লাস্টিকের গুঁড়োগুলোকে বস্তায় ভরে আবারও শ্রেডার মেশিনে ফেলছে পর্যাপ্ত গুঁড়ো করার জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন, এই কারখানায় কোনো প্রকার আধুনিক যন্ত্র নেই, সাধারণ দেশীয় মেশিনেই কাজ করছেন কর্মীরা। এটা মূলত হিটিং মেশিন। ছোট করে দেখা যাচ্ছে পাইপের মাথায় আগুন জ্বলছে আর গলিত প্লাস্টিক বের হচ্ছে। মাঝে মাঝে প্লাস্টিক আটকে গেলে এভাবে পরিষ্কার করে আবারও চালু দেয়া হয়। এবার দেখছেন কিভাবে বের হচ্ছে গলিত প্লাস্টিক, যা মানুষ অপ্রয়োজনীয় মনে করে ফেলে দিয়েছিল, আজ তা কত টাকার প্রোডাক্ট। বের হবার পর আরেকটি পাত্রে পড়ছে, যার চারপাশ দিয়ে আগুনের তাপ দ্বারা ঘিরে রাখা হয়েছে। এখান থেকে পাইপের মাধ্যমে ছোট ছোট দড়ির আকারে বের হচ্ছে, যা আবার পানির মধ্য দিয়ে গিয়ে বিভিন্ন প্রসেসের মাধ্যমে কেটে ছোট ছোট পিস আকারে বের হচ্ছে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দর্শক, প্রসেসটা কিন্তু দারুণ। আমাদের ভিডিওগুলো দেখছেন মোহাম্মদ জাকির চাঁদপুর থেকে, শরীফুল ইসলাম চট্টগ্রাম থেকে, ইয়াসিন আরাফাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, গাজী মোহাম্মদ ইতালি থেকে, ঢাকা মর্স ব্রাজিল থেকে, মিয়া সালাউদ্দিন ইতালি থেকে, শিমুল হালদার ভারত থেকে, পল্লব আলম পর্তুগাল থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। ড্রামে জমে থাকা প্লাস্টিকের পিসগুলো বস্তায় ঢুকানো হচ্ছে, যার নির্দিষ্ট মাপ দেওয়ার পর সিলগালা করে দিচ্ছেন কর্মী ভাইরা। ভাবছেন বস্তা দড়ি দিয়ে বেঁধে দিলেই তো হয়, সিলগালার কি দরকার? আসলে এই প্লাস্টিকের পিসগুলো থেকেই মূল প্রোডাক্ট অর্থাৎ পিভিসি পাইপ বানানো হবে, তাই বলতে পারেন এটাই মূল কাঁচামাল। এজন্যই এত সতর্কতা। এখন শুরু হবে মূল প্রসেস। একদম দেশীয় মেশিনে প্লাস্টিকের পিসগুলো ঢালা হচ্ছে, আর এখান থেকে পানি আগুনের সংমিশ্রণে যান্ত্রিক বিভিন্ন কারসাজিতে লাস্ট আউটপুট হিসাবে বের হচ্ছে চকচকা ব্র্যান্ড নিউ পাইপ। দর্শক, দেখেই দারুণ লাগছে, তাই নয় কি?
ধীরে ধীরে পাইপ বের হচ্ছে আর একজন কর্মী এসে পাইপের মাথা একটি রাউন্ড ড্রিলে বেঁধে দিয়েছেন। এখন পাইপ প্রোডাকশন হয়ে বের হবে আর অটোমেটিক চাকতির মতো গোল হয়ে যাবে, যে অবস্থায় সাধারণত বাজারজাতকরণ করা হয় আর কি। ব্যাস, তৈরি হয়ে গেল পিভিসি পাইপ। দর্শক, ছিল ভাঙ্গাচোরা গাড়ির প্লাস্টিক আর হয়ে গেল দামি পাইপ। এ থেকে শিক্ষা হলো, কোনো কিছুই ফেলনা নয়। সঠিক রিসার্চ আর পরিশ্রম থাকলে ফেলে দেয়া জিনিসকেও টাকায় রূপান্তর করা সম্ভব।